আপনারা সকলেই কিন্তু জানেন যে সিপিআইএম এবং আইএসএফ জোট নিয়ে এই গত কয়েকদিন ধরে একটা সমস্যা তৈরি হয়েছে এবং পরিষ্কার হয়ে যাবে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান একেবারেই ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হচ্ছে কি না, সেটা কিন্তু দেখুন। হালকা করে আপনাদের জানিয়ে রাখি, বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ডায়মন্ড হারবার থেকে একেবারেই প্রার্থী হচ্ছে।
কত দূর? 2400 আছে। ওই এই কেটে দাও, পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে। দ্বিতীয় ফোনটা, দ্বিতীয় ফোনটা।
এটা
না না পড়বে না,
বাঁদিকে চলে চলো, বাঁদিকে
পড়বে না।
ফুটপাতে উঠে পড়, ফুটপাতে উঠে পড়। কেন রাস্তা জ্যাম করবি? রাস্তা জ্যাম করে
একবার এই ভিডিওগুলো লাস্টে
24 और 6 30 रुपया।
1998 সালে যখন বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়, আমরা বলিনি, মুকুল রায় অলরেডি বলে দিয়েছেন। বিজেপির নির্দেশে তৃণমূলের জন্ম হয়েছে, আমরা বলিনি। এই যে আদরের কানন, যে কানন বৈশাখী নিয়ে, বৈশাখী এর কানন আপনারা জানেন, এই শোভন চট্টোপাধ্যায় বলেছে বিজেপির নির্দেশে এই তৃণমূলের জন্ম হয়েছে, আমরা বলিনি। আর এখন যখন ভোট এসেছে, এনআরসি ক্যার ভয় দেখিয়ে আর 19 সালের মতো 21 সালের মতো ভোট করা যাবে না। আমার দলের চেয়ারম্যান এসেছেন, বলবেন অনেক হয়েছে, তৃণমূলকে এক ইঞ্চি জমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডায়মন্ড হারবারে ছাড়বে না। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আইএসএফ। আমরা যে কথাটা বলছি, আমরা দেখেছি 1999 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে, তৃণমূলের সঙ্গে বিজেপির জোট বেঁধে দুজন এমপিকে দিল্লিতে মন্ত্রী বানিয়েছিলেন। একজনের নাম দমদমের তপন শিকদার, আর একজন কৃষ্ণনগরের সত্যব্রত মুখার্জি। এই দুজনকে বিজেপির সঙ্গে দুটো এমপি পাঠিয়েছিলেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমাদেরকে দাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে। যখন কালো মাথাগুলোকে আটকাতে পারছে না, তখন বিজেপির দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে। তখন।